ভবিষ্যতে ভালো কিছু করা যাবে।
আপনারা এত পরিশ্রম করে আমাদের জন্য।
ও
10 টাকা দেবো, পানিতে পড়ে গেলে সমস্যা। পড়ে গেছিস। আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমাদের গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে দেখাতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। আজকে আমাদের গ্রামের সৌন্দর্য ধরে তুলবো।
কি এমন আছে এই গ্রামীণ ব্যবস্থা, গ্রামীণ পরিবেশে আড়ালে কি কি ঘটছে তোমাদের মাঝে শেয়ার করব। কি আছে এই নদীর ওই পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি। আজকে আমি আর সিনা যাচ্ছি নদীর গ্রামীণ পরিবেশ দেখানোর জন্য। তাই আমাকে হেল্প করতে এই অটোওয়ালা ভাই চলে আসে। আর অটোতে চড়ে আমি একটা দুর্ঘটনার কবলে পড়ি।
মাইক্রোফোন পড়ে গেছে গা।
এই দুর্ঘটনা আমার মাইক্রোফোন পড়ে গেছিল, পরে আমার ছোট ভাই আমাকে দিয়ে দিয়েছে, মানে খুঁজে বের করে দিয়েছে।
আর এটা আমাদের গ্রামের রাস্তা, ওই পাশ থেকে আমি এখানে আসছি।
ফাইনালি নদী ওই পারে যেতে হলে আমার এই নৌকায় ব্যবহার করতে হবে। কেবলমাত্র নৌকাটা এই পারে আসলো। প্রায় 10 মিনিট অপেক্ষা করার পর নৌকাটা এই পারে আসে।
আগে নৌকাতে উঠি, ফার্স্ট অফ অল।
নৌকাতে ওঠার পর এখানে মানুষগুলো আমাকে চেয়ে চেয়ে দেখতেছে, কারণ আমি ভিডিও করতেছি, কারণ ওরা বুঝতে পারতেছে না ছেলেটা কি করতেছে।
এটা কি সুন্দর।
অনেকক্ষণ বসে থাকার পর একটা যাত্রীও আসেনি, কারণ নৌকাটা ফিরে ফিরে যাবে না।
টাকা নিচ্ছি, টাকা নিচ্ছি, একজনের লোক নাই, এই জন্য ইনকা হচ্ছে। আর এই নৌকা দিয়ে সবাই যাতায়াত করে। ফার্স্ট অফ অল ওই যে বাস থেকে নদীর ওপার থেকে ধান আনা থেকে শুরু করে যে কোনো কাজ এই নৌকা দিয়ে চলে। আপনি মনে করছেন মাগনা দামত, তাই নাকি?
নৌকাওয়ালা বলতেছে তিনজন প্যাসেঞ্জার নিয়ে আমি কেমনে যাই।
ও
আর এদিকে দেখি আমার ছোট ভাই মাঝখানে যেয়ে ঘুম পাড়তেছে। এত রোদের ভিতরে সানসেটের অবস্থা। আর গ্রামীণ মানুষরা এত সহজ সরল, কারণ আমার এই ভিডিও করালে তারা কৌতূহল হচ্ছে।
কোনটি আছে? হ্যাঁ, ওই পাশে। আর এই মুহূর্তে নৌকা পার হলাম। আর ওই ভাইয়াটা আমাকে বলছিল যে আসবার তো সকালেই আসো, এত দুপুরবেলা আসা কি দরকার, এত গরমের মধ্যে ভিডিও করা। আসলে আমাকে সবাই পরিচিত মানুষ। যাই সামনে কি কি আছে যাই, আর বসে থেকে তো লাভ হবে না, চল না। তো এসেই দেখি এখানে নজর পড়লো এই যে পশু পাখি জীবজন্তু এখানে ঘাস খাচ্ছে। কি করিস ওই? তোমার তো দেখি না বাজারত, মধ্যে বাস না উঠছেন, এই রোদের মধ্যে কাজ করছেন। আপনারা এত পরিশ্রম করে আমাদের জন্য ফসল উৎপাদন করে দিচ্ছেন, আর আপনাদের কষ্টটা বুঝতে পারছি না। হ্যাঁ, তাই তাই সরকারও বুঝে না, এই ইয়া বুঝে না। থাকেন যাই। হ্যাঁ, একটা বিষয় করছি, সেটা হচ্ছে মানুষের সাথে আমি তুমি করে কথা বলি কেন? কারণ যেহেতু এই সব লোক আমাদের পরিচিত লোক, কারণ আমাদের দোকানে প্রায় সব এই লোকেরা যায়, মানে খাবার খেতে যায়, অনেক সময় দেখা হয় পরিচিত লোক, এই জন্য তুমি করে বলি। আর এই জায়গাটা আমাদের বড় জ্যাঠো করে, আর এটা মেজে জ্যাঠো, আর ওই পাশে যেটা ওটা হচ্ছে আমাদের জমি, আর ওই পাশে আর জ্যাঠো জমি, সব মিলিয়ে এটা আমাদের চার দাদার জমি আছে পুরো।
এই মাইক্রোফোন নিয়ে পারছি না, মানে এই মাইক্রোফোনটা নিয়ে পারছি না, আমার প্যান্ট ঝুলে যাচ্ছে, এতটা ওয়েট এই মাইক্রোফোন। এর মধ্যে 800 এম্পিয়ার ব্যাটারি আছে, এটা নিয়ে আমার পকেটেও রাখতে পারতেছি না, কোনো জায়গায় শান্তি পাচ্ছি না। আর চলে আসলাম নদীর ক্লোজ। এই জায়গাটাই ছিল নদীর খেয়াঘাট। এখানে ফুল একটা নিরিবিলি জায়গা, মানে একদম নিরিবিলি, এখানে কোনো আশেপাশে মানুষ থাকে না, একদম নিরিবিলি। রাতের বেলা হয়ে গেলে এখানে যে একটা মানুষ পাবেন তা করলেন না। আপনাদের একটা কথা বলি না, গত ভিডিওতে যেটা বলছিলাম ওই পাশে আমরা ওই পাশে বালু উত্তোলন নিয়ে কিছু কথা বলেছিলাম, তখন আমি এই নদীর সৌন্দর্য আপনার মাঝে শেয়ার করতে পারিনি। দেখেন কতটা দূরে নদীর এই পার আর এই পার। আর নদীতে এই পার আসার সাথে সাথে এই সোনালী ধানের ক্ষেতের কথা আপনাদের অবশ্যই মনে রাখবে। এখন যে সময় ধান কাটার যে সময়, এটাই হলো বেস্ট সময়। আর এই জায়গায় দেখি লাউ চাষ করা হয়েছে, দেশি লাউ নাকি হাইব্রিড লাউ আমি বলতে পারতেছি না। কি বসে বললিস কেন এত তাড়াতাড়ি? জাত লাউ বসি এই সময়তে একটু বসলাম, অবস্থা দেখতে পাচ্ছেন যে অবস্থা, গাওটা ঘেমে গেছে। এতখানি হেঁটে আসছি প্রায় 4 কিলোমিটার বেশি। এই জায়গাটা হয়েছে বসলাম, এই পাশে লাউ,
আর এই পাশে মরিচ চাষ করা হয়েছে, কারণ বাজারের মূল্য একদম লো, মরিচের দাম এখন বর্তমানে একদম লো।
এই নদী গোসল করি নে, এবার করবো না, এখান থেকে গোসল করে যাই। তো নৌকা চালাইলাম আমি।
আসার পথে আমি একাই নৌকা নিয়ে এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওই ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করতে পারিনি, কারণ ওখানে অনেক স্কুলের ছাত্রছাত্রী ছিল। আর আমি নদীতে এসেছি, গোসল করবো না তা কি করে হয়, তাই আজকে নদীতে গোসল করে বাসায় যাব। আর সিনাকে বললাম ক্যামেরা ধর, আমি নদীতে ঝাঁপ মারবো। যেহেতু বর্তমানে এখানে পানি কম, তাই গোসল করার মজাটাই আলাদা। বিশেষ করে মাঝখানে করলে বালু উত্তোলন করা হয়েছে, গভীরতা বেশি, ফলে আমি মাঝখানে যেতে পারিনি। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি সকলে ভিডিওটা ভালো লাগবে। নদীতে গোসল করতে আমার ছোটবেলার কথা মনে পড়লো, কারণ ছোটবেলায় আমরা এর চেয়ে বেশি এনজয় করেছি, বর্তমান তা করতে পারি না, কাজের ফাঁকে কাজের নানান প্রেশারে এই কাজ করতেই পারি না।
কোকো দেখি দেখি দেখি।
আর গাইস, সিনা দুর্ঘটনার মুখে পড়লো, কারণ নদীতে গোসল করতে যেয়ে তার শামুক দিয়ে পা কেটে গেছে অনেকখানি, প্রায় 1 ইঞ্চি মতো। তবে গাইস, আপনার কি মনে আছে আপনাদের ছোটবেলায় এইরকম পা কেটে গেছে নদীতে গোসল করতে যেয়ে? যাই হোক, ভিডিওটা খুব কষ্ট করে বানাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগছে।
আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি আমাদের গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি।
আর এই ভিডিওটা করতে আমার অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে, তাই সবাই একটা সাপোর্ট করে যায়।
আজ চলে আসলাম নদীতে এই পারে, আর এই নদীর এই পারে।
আসসালামু আলাইকুম।